আসসালামু আলাইকুম, Farjana's New Recipe চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে একেবারে সহজভাবে তৈরি করে নেওয়ার মতো মুখরোচক একটি বিকেলের নাস্তার রেসিপি শেয়ার করব। বিকেলে যদি আপনাদের মুখরোচক কিছু খেতে ইচ্ছে করে তাহলে আপনারা শুধুমাত্র পাউরুটি আর ঘরোয়া সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট আপনারা এই snacks টি তৈরি করে নিতে পারবেন। আশা করছি এভাবে রেসিপিটি তৈরি করলে ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। এখানে আমি ব্রেড পাকোড়া তৈরি করব, তার জন্য এখানে আমি পাঁচ পিস পাউরুটি নিয়েছি। এবার এই পাউরুটিগুলোকে হাত দিয়ে ছিঁড়ে এভাবে ছোটো করে টুকরো করে নিব। আপনারা চাইলে ছুরির সাহায্যেও কিন্তু এখানে পাউরুটিগুলোকে কেটে নিতে পারেন। তো এখানে আমি সবগুলো পাউরুটি এখানে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিব। এবার এতে দিয়ে দিব আমি চার থেকে পাঁচ টেবিল চামচের মতো পানি। তো পানিটা দিয়ে এগুলোকে মিশিয়ে নিব, এতে করে পাউরুটিগুলো কিন্তু অনেকটাই সফট হয়ে যাবে। তো পরবর্তীতে পাকোড়া বানাতে যেন সুবিধা হয় তাই আমি শুরুতে এখানে পানির কিছুটা মিশিয়ে এভাবে মিশিয়ে রাখলাম। এবার এখানে আমি এরকম সাইজের একটি কাঁচা আলু গ্রেট করে সরাসরি দিয়ে দিব। তো কাঁচা আলুটাকে এখানে এরকম একটি গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু সিদ্ধ আলুটাও নিতে পারেন। তো সিদ্ধ আলু কিন্তু সবসময় সবার হাতের কাছে সিদ্ধ করা থাকে না, তাই এখানে আপনারা চাইলে কাঁচা আলুটা এভাবে সরাসরি গ্রেট করে দিয়ে দিতে পারেন। তো আলুটা যেন কালো না হয়ে যায় এখানে আমি পাউরুটির সাথে আলুটাকে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিব টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি। এবার এখানে আমি দিয়ে দিব ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, চিলি ফ্লেক্স বা মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, তার সাথে দিয়ে দিলাম এখানে কিছু চটপটি মশলা, স্বাদ মতো লবণ। তার সাথে এখানে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ বেসন, দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। দিয়ে এগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। শুরুর দিকে এগুলো শুকনো মনে হতে পারে, কিন্তু মাখিয়ে নেওয়ার কিছুক্ষণ পরে দেখবেন এগুলো কিন্তু এখানে আঠালো হয়ে যেতে শুরু করেছে। এখানে আলু থেকেও কিন্তু বেশ কিছুটা পানি ছাড়বে, তাই এখানে একেবারে পানি না দিয়ে শুরুতে এভাবে মাখিয়ে নেবেন। যদি আপনাদের কাছে এখানে এই মিশ্রণটা খুব বেশি শুকনো মনে হয় সেক্ষেত্রে আপনারা কিছুটা পরিমাণ এখানে পানি অ্যাড করতে পারেন। তো এখানে আমার কোনো অতিরিক্ত বা এক্সট্রা পানি দিতে হয়নি। তো আমি খুব ভালোভাবে এগুলোকে মাখিয়ে এরকম একটি মিশ্রণ তৈরি করে নিয়েছি। এবার হাতের মধ্যে কিছুটা তেল মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে এভাবে আমি এগুলোকে পাকোড়া শেপ দিয়ে দিব। তো আপনারা চাইলে কিন্তু এগুলোকে গোল করে চ্যাপটা করে কিন্তু বানিয়ে নিতে পারেন, অথবা চাইলে আমরা পেঁয়াজু যেভাবে ভাজি সেভাবেও কিন্তু সরাসরি তেলের মধ্যে দিয়ে এগুলোকে বানিয়ে নিতে পারেন। তো আমি প্রথমে হাত দিয়ে একটু মুঠো করে এগুলোকে লম্বা শেপ দিয়ে দু হাতের তালুতে গড়িয়ে আমি এভাবে একটি লম্বা শেপ দিয়ে দিব। তো একইভাবে এখানে আমি সবগুলো পাকোড়া বানিয়ে নিয়েছি।
এবার এগুলোকে আমি তেলে ভেজে নিব। এখানে চুলায় কিছুটা তেল গরম করে নিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের কাছাকাছি রেখে পাকোড়াগুলোকে আমি কিছুক্ষণ পর উল্টে পাল্টে পছন্দ মতো কালার আসা পর্যন্ত ভেজে নিব। আমার চ্যানেলে বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট একেবারে সহজভাবে তৈরি করে নেওয়ার মতো অনেকগুলো রেসিপি শেয়ার করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। খুব বেশি হাই হিটে এগুলো ভাজবো না, যেহেতু এখানে আমি কাঁচা আলুটা দিয়েছি তাই এখানে মিডিয়াম টু লো হিটে রেখে পছন্দ মতো কালার আসা পর্যন্ত আমি পাকোড়াগুলোকে ভেজে নিব। তো এখানে পাকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি পাকোড়াগুলোকে তেল থেকে তুলে নিব। দেখতে পাচ্ছেন এখানে পাকোড়াগুলোতে কিন্তু খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এবার এই পাকোড়াগুলোকে আমি তেল থেকে তুলে নিব। তো তেলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে আমি এখানে তেল থেকে তুলে নিচ্ছি। তুলে একটি প্লেটে নিয়ে রাখবো। পাকোড়ার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো এখানে সবগুলো পাকোড়া আমি ভেজে নিয়েছি। এবার একটি পাকোড়া আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন এখানে উপর থেকে মুসমুসা আর ভিতর থেকে কতটা সফট হয়েছে। পাউরুটি আর হাতের কাছে থাকা সহজ কিছু উপকরণ দিয়ে এভাবেই ঝটপট আপনারা বিকেলের এই snacks টি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। এরকম আরও সহজ রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিব।